শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে আজকে এখন একটু বৃষ্টিটা কম ছিল, ভাবলাম একটু গাছ গাছগুলোকে দেখে আসি। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর মোবাইলটা নিয়ে যেতে পারিনি। কিন্তু গাছে আজকে অনেক বেলফুল ফুটেছে দেখো, আর আমি হাতে নিয়েছি, হাতটা আমার গন্ধে পুরো ম ম করছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আজকে হবে লোটে মাছ। লোটে মাছ মশলা কষিয়ে ভালো করে দিয়ে রান্না করে তারপর দেখাচ্ছি তোমাদের। খুব জোরে এখন বৃষ্টি পড়ছে দেখো, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি নেমে গেছে এখন। এই যে জল চলে আসছে ঘরে, জানলাটা বন্ধ করে দিই। তো দেখো লোটে মাছ পুরো ডান হয়ে গেছে। লোটে মাছ কিন্তু একদম লাল লাল হয়েছে, ক্যামেরা এরকম দেখাচ্ছে কেন আমি জানি না, একদম লাল লাল হয়েছে, ক্যামেরায় পুরো সাদা দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার দেখো, কিন্তু ক্যামেরায় না কেমন যেন লাল লাল দেখাচ্ছে, এই এই সাদা সাদা দেখাচ্ছে ক্যামেরায়। এই যে অরিজিনাল কালারটা হচ্ছে এই যে লাল, এই ভাবটা উঠছে, এই জন্য বোধহয় সাদা দেখাচ্ছে নাকি জানি না। তো যাই হোক, লোটে মাছ ডান হয়ে গেছে। অনেকে একদম ঝুরঝুরো খায়, শুকনো শুকনো। আমাদের মোটে, আমার বা আমার বরের মোটে ওটা পছন্দ না। আমরা এরকম একটু মাখা মাখা খেতে ভালোবাসি, তাই একটু মাখা মাখাই করেছি। দেখো পুরো ডান। চলো এদিকে ভাতটাও হয়ে গেছে, উপর দেবো।
মুষলধারায় বৃষ্টি পড়ছে আজকে, মনে হচ্ছে সমস্ত কাজ ফেলে জানলার দিকে তাকিয়ে বৃষ্টি দেখি শুধু। কিন্তু কাজ কি আর বসে থাকবে বলো, শীত বর্ষা গ্রীষ্ম বারো মাস কাজ করতেই হবে। তো কিছুক্ষণ একটু বৃষ্টি দেখে তারপরে চলো কাজে যাওয়া যাক। আর প্রত্যেক দিন রান্নার পর আমি যেভাবে আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ভালো করে আগে সাবান টাবান দিয়ে বা সার্ফ দিয়ে যখন যেটা হয় তখন সেটা দিয়ে ভালো করে আগে ঘষে নিই। তো সেটাই করছি, ঘষে নিচ্ছি। এভাবে যদি প্রত্যেক দিন পয় পরিষ্কার করা যায় রান্নার পরে, তাহলে কিন্তু আর ডিপ ক্লিনিংয়ের যে ব্যাপার থাকে, ওই যে তেল কালি ময়লা জমে গেল তাকে তুলতে গিয়ে একেবারে খুব কসরত করতে হয়, সেটা আর করতে হয় না। প্রত্যেক দিন রান্নার পরে একদম সাবান দিয়ে মেজে ঘষে এই যে যেখানটা রান্না করি সেই স্ল্যাবটা, তারপরে টাইলসগুলো, এগুলো একদম সাবান দিয়ে মুছে জল পাল্টি পাল্টি দুবার তিনবার করে প্রত্যেক দিন মুছেই নিই। আর যেদিন মাছ মাংস হয় সেদিন তো কোনো কথাই নেই, সেদিন আরও ভালো করে একদম পয় পরিষ্কার করে নিই। এতে ওই মাসে একবার বা সপ্তাহে একবার ডিপ ক্লিনিং করতে হবে বা ওই যে তেল কালি ময়লা পড়ে গেল সেটাকে পয় পরিষ্কার করতে হবে, সেসব কিন্তু করতে হয় না আমার, যেহেতু এভাবে প্রত্যেক দিনই পয় পরিষ্কার করে নিই। প্রতিদিন যে কোনো জিনিসের যত্ন যদি একটু পাঁচ মিনিট হলেও করা যায় তাহলে কিন্তু সেই জিনিসটা চট করে নষ্ট হয় না বা সেই জিনিসটাকে ডিপ ক্লিনিং করার প্রয়োজনই হয় না। তো এভাবেই পয় পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরগুলো, কারণ হচ্ছে গিয়ে ভাড়া থাকি তো, যাতে যাওয়ার সময় কারুর কথা না শুনতে হয় যে রান্নাঘরটা নষ্ট করে দিয়ে গেছে বা টাইলসগুলো নষ্ট করে দিয়ে গেছে, এই সমস্ত কথা যাতে না শুনতে হয়। বা নিজের বাড়ি হলেও যে নিজের বাড়ি পয় পরিষ্কার থাকলে তো ভালোই, সব জিনিসপত্র পয় পরিষ্কার থাকবে সব সময়। তো এই জন্য আর যেহেতু ভাড়া বাসে ভাড়া বাসায় থাকি তাই একটুখানি বেশি করেই পয় পরিষ্কার রাখার চেষ্টা করছি। নিজের বাড়ি হলেও তাই করতাম আমি, কিন্তু আমার বাড়ি আগের বাড়িতে রান্নার জায়গাটা একটুখানি রান্না করে করে খারাপ হয়ে গেছিলো, কিন্তু ওই রান্নার ঘরেও কিন্তু আমি এই একই জিনিস করতাম। সার্ফ দিয়ে প্রথমে ওভেনটা মুছে দেয়াল টিয়ালগুলো একদম সার্ফ দিয়ে মুছে তারপরে জল পাল্টে পাল্টে মুছে নিতাম। এটা আমি আমার ভিডিওতে অনেকবার কিন্তু শেয়ার করেছি। তো দেখো এখন জল পাল্টে পাল্টে অনেকবার মুছে নিলাম, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, কোনো আষ্টে গন্ধ বা তেল চিটে যে ময়লা সেটা কিন্তু একদমই হয় না আমার ঘরে। তো এভাবেই কিন্তু প্রত্যেক দিন রান্নার পরে পয় পরিষ্কার করি। কেমন হলো অবশ্যই জানিও। সংসারের বাকি কাজকর্মও কিন্তু এখন হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখো এক গামলা বাসন মাজা হয়ে গেছে, সমস্ত ঘরদোর এখন পয় পরিষ্কার করে দিয়েছি, একদম পয় পরিষ্কার পুরো। আর এদিকে কিচেনটাও ডিপ ক্লিনিং করে নিলাম, পুরো টাইলস ফাইলস সব কিছু মেজে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার করে মুছেও নিয়েছি। দেখো মুছে রান্নাঘরও একদম পয় পরিষ্কার পুরো, গ্যাস ট্যাস পুরো পয় পরিষ্কার। চলো এখন স্নান করে পুজো করবো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, মানে হচ্ছে বারোটা পনেরো। চলো স্নান করে পুজো দেবো।
তো বন্ধুরা দেখো সমস্ত কাজ তো হয়ে গেছে, এবার একটু বোতলগুলো ভরে নিচ্ছি, তারপরে স্নান করে পুজো করব। তো চলো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।